নমস্কার, আপনারা দেখছেন বাংলা এমজি নিউজ। কোতুলপুরের ব্লকের সিহাস এলাকায় মাঠে নাড়া পোড়াতে গিয়ে পাশের কয়েক বিঘা জমির পাকা ধানে লাগলো আগুন। বাঁকুড়ার কোতুলপুর ব্লকের সিহাস এলাকায় মাঠে নাড়া পোড়াতে গিয়ে পাশের জমির পাকা ধানে লাগলো আগুন। তড়িঘড়ি আলু চাষের জন্য পাকা ধান কেটে কৃষকদের একাংশ সেই জমিতে আগুন লাগিয়ে দিচ্ছে। তাতে একদিকে যেমন বায়ু দূষণ হচ্ছে, অন্যদিকে ক্ষতি হচ্ছে কৃষকদের চাষের জমিও। কোথাও মেশিনে বা কোথাও হোপারের মাধ্যমে ধান আদায়ের পরে সেই জমিতে নাড়া পোড়ানোর ধুম বাঁকুড়ার বিভিন্ন জায়গার গ্রামীণ কৃষি জমিতে। ধান কাটার পরে সেই জমিতে আগুন লাগিয়েছিলেন এক কৃষক, আর সেই আগুনের শিখা গিয়ে লাগলো অন্য জমির পাকার ধানে। গ্রামবাসীরা চেষ্টা করেও সামাল দিতে পারল না। শেষ হয়ে গেল মাঠের পাকা ফসল বাদশাভোগ ধান। আগুনের লেলিহান শিখা গ্রাস করলো বেশ কয়েক বিঘা জমির ধান। কোতুলপুর থেকে অভিজিৎ মুখার্জির রিপোর্ট, বাংলা এমজি নিউজ।
কৃষি জমি দেখলেন, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ব্লক কৃষি দপ্তর থেকে, কোতুলপুর ব্লক থেকে আসছি।
আহ, কি দেখলেন এসে?
দেখলাম এখানে চা নাড়া পোড়ানোর জন্যে এই যেটা খাস ধান ছিল, এখন তো অনেক ধান উঠে গেছে, শুধু খাস ধানটা পড়ে আছে। সেই ধানটা অনেকটা ফুলকি লেগে আগুন ধরে গেছে, অনেকটাই প্রায় নাড়া পোড়াতে গিয়ে অনেকটাই ক্ষতি হয়েছে।
নাড়া পোড়াতে গিয়ে
মানে হয়তো ধানের উচ্ছ্বাসটা পোড়াতে গিয়েছিলো, সেটা উড়ে এসে লেগে গেছে। ঠিক সেই মতো তো জাজ করতে পারছি না, এসে দেখছি সব পুরোটাই পুড়ে গেছে।
আহ, সেক্ষেত্রে যা- যিনি আগুন যিনি ধরিয়েছেন, আহ, বারবার আপনারা একটা সম্প্রচার করেন আহ, যে
হ্যাঁ, আমরা তো সবসময় সম্প্রচার করেছি কিছু, মানে পঞ্চায়েত লেভেলে বলুন, মানে আমাদের কৃষি দপ্তরের তরফ থেকে বলুন, প্রশাসনিক থেকে বলুন, পুলিশ মানে প্রশাসনিক বিডিও সাহেব সবার থেকেই একটা প্রচার পঞ্চায়েত লেভেল পর্যন্ত গেছে। আমাদের মিটিং কৃষি যে প্রশিক্ষণ শিবির হয়, সেখানেও আমরা বলি বারংবার যে মাটির স্বাস্থ্য মানে রক্ষা করার জন্য অথবা বায়ু দূষণ এইসবের জন্যে মাটি নাড়া পোড়াবেন না, এক জায়গায় করিয়ে সেটাকে ডাইজেস্ট করে সেটাকে অন্যভাবে কাজে লাগান। হ্যাঁ, সেই সব সবসময় প্রচার করা হয়।
তারপরেও একাংশ কৃষকদের একাংশ কি ঘটনা ঘটে, সেক্ষেত্রে আহ, আপনারা কি ব্যবস্থা নেবেন?
আমাদের ব্যবস্থা বলতে তারা, আমরা তো সেই বারংবারই বলবোই যে অবশ্যই না পোড়ানো উচিত। এর পরবর্তীকালে কী হবে সেটা এখন, হ্যাঁ, আরও সম্প্রচার সম্প্রচার তো আমরা প্রতি বছরই করছি।
মানে আপনারা কি সম্প্রচার আরো ভালো করে আহ,
হ্যাঁ, আরও বেশি করে যাতে করা যায় সেই চিন্তা ভাবনা করা যাবে।
এই ঘটনার পরে আরো বেশি করে জোরদার করবেন? আপনি কৃষি দপ্তরে কি দায়িত্ব আছেন?
আমি কৃষি দপ্তরের block technology manager, Kotulpur block কৃষি দপ্তর।
এইখানের আহ, কত বিঘা জমির ধান নষ্ট হয়েছে?
মোটামুটি অ্যারাউন্ড অ্যাপ্রক্স যেটা দেখা যাচ্ছে পাঁচ বিঘা, অ্যারাউন্ড পাঁচ বিঘার কাছাকাছি।
মানে কিছুক্ষণ অগ্নিসংযোগ হওয়ার পর আমি খবর পেলাম, কারণ আমি মাঠে ধান কাটা হচ্ছিলো, কেটে আসছিলাম, করে আমি দূর থেকে দেখছিলাম যে আমাদের জমি সংলগ্ন একটা ছেলে সেখানে নেভাচ্ছে। সেটা যে আমার ভাইপো আমি তখন জানতাম না। দূর থেকে যখন দেখলাম যে যখন জানলাম যে ভাইপো আগুন নেভাচ্ছে বা এরকম পরিস্থিতি হয়েছে, আমি ছুটে এলাম। দাদাও ছিল, মাঠেই ছিল, তাকে শুদ্ধ নিয়ে এসে আমরা তৎপরতার সঙ্গে নেভাতে থাকলাম, কারণ আমাদের নিজেদেরকে বাঁচানোর সঙ্গে সঙ্গে উপরে আরও যে দশ পনেরো বিঘে জমি আছে তাদেরও ক্ষতি হয়ে যেত।
মানে এই মাঠে প্রচুর ধান রয়েছে।
সেই হ্যাঁ, সেই ক্ষতির হাত থেকে রক্ষার জন্য মানে আপ্রাণ চেষ্টা করি। যেটা অগ্নি অগ্নিসংযোগ যখন ঘটে, মানুষ যখন বাড়িতে ঢুকে যেমন শিশুকে বাঁচায়, যেমনভাবে বাঁচানো হয়, যেমনভাবে মানুষকে বাঁচানো হয়, ঠিক সেরমভাবে ঠিক সেরমভাবে অভিজ্ঞতার সঞ্চয় হলো আমার, এবং সেরমভাবে আমরা প্রতিরোধ করতে সমর্থ হয়েছি, কিন্তু কয়েক বিঘে জমি অন্তত পাঁচ সাত বিঘে নষ্ট হয়ে যাওয়ার পর সেটা করতে সমর্থ হয়েছি।
কি ধানের চাষ করা হয়েছিল এখানে?
কিন্তু এগুলো এখন আপাতত যেগুলো আছে, যতগুলো ধান অগ্নিদগ্ধ হয়েছে সবই বাদশাভোগ বা খাস ধান, সবই খাস ধান, বাসমতি চাল, সেই ধান।
মানে বাসমতি চাল যেটা পাওয়া যায়।
এবং সেই অগ্নিসংযোগের পর এখনও আমরা দাঁড়িয়ে আছি যে
বারংবার সরকারিভাবে বলা হচ্ছে যে এইভাবে ধান কাটার পর নাড়া পুরনো যেটা বা পেছন থেকে যে পুয়াল যে জমির মধ্যে পড়ে পুরনোটা, ফলে কিন্তু দূষণ হচ্ছে, পাশাপাশি মাটির যে উর্বরতা কমে যাচ্ছে, এমনকি যে সমস্ত উপকারী জীব নষ্ট হচ্ছে, তারপরেও একাংশ কৃষকদের একাংশ এই কাজ করছে। আপনি কি বলবেন, এটা কি ঠিক?
না, একদমই ঠিক নয়, প্রাসঙ্গিক একদমই নয়। তারা আলু চাষ করার জন্য তারা অন্য কোনো পন্থা নিক, সেই পোয়ালগুলোকে সংরক্ষণ বাড়িতে নিয়ে যাক বা সেরকমভাবে কোনো একটা সদার্থক ভূমিকা নিতে পারে। তাহলে একদিকে ওই যে ক্রাইসিস হচ্ছে, পোকামাকড় যেগুলো উপকারী পোকা বা যেগুলো ব্যাকটেরিয়া বা ভাইরাস যে ব্যাকটেরিয়া যেগুলো আছে সেগুলো যে উপকারী সেগুলো নষ্ট হচ্ছে, তার সঙ্গে আনুষঙ্গিক মাটির উর্বরতা নষ্ট হচ্ছে এবং তৎসংলগ্ন মানুষের যে ক্ষতি, এই যে ক্ষতি, এই ক্ষতির দায়ভার কে নেবে বা এই ক্ষতি অমূলক ক্ষতি, মানে যেটাকে ভাষায় প্রকাশ করা যাবে না। যদি আরও মানে যে অত্যাধুনিক যন্ত্রপাতি, সেই অত্যাধুনিক যন্ত্রপাতির যদি প্রয়োগ করা হয়, প্রয়োগ করে চাষিদেরকে যদি সহযোগিতা হাত বাড়িয়ে দেওয়া হয়, তাহলে হয়তো এর থেকে কিছুটা রেহাই পাওয়া যাবে বা সেটা পরিবেশ থেকে শুরু করে পরিবেশের যে ক্ষতি হচ্ছে পরিবেশ থেকে শুরু করে জনগণও সেটা সুরক্ষিত হবে।
মানে স্টবেলার যে মেশিন রয়েছে,
একদম সে স্টবেলার যে মেশিন হয় সেটা যদি আনা হয় তাহলে পরবর্তী ক্ষেত্রে আরও মানুষের
কিন্তু আজকে যে সমস্ত কৃষকরা যারা আজকে কষ্ট করে সারা বছরের যে উপার্জন আজকে যে ধান পুড়ে গেল, তার তো ব্যাপক ক্ষতি হলো। সেক্ষেত্রে কি ব্যবস্থা গ্রহণ করছে যিনি আগুন ধরিয়েছেন?
এই ক্ষেত্রে আমি তখন আমার অগ্নি সংযোগ যখন ঘটেছিল, কারণ ওই ধারে তখন ঘটনা ঘটছিল, আমি এ ধারটা নেভানোর জন্যে আমার নিজের উপকার্থে পরবর্তী পরবর্তী ক্ষেত্রে আমার উপরে যে আরও পনেরো বিঘে জমি তাদেরকে বাঁচানোর জন্য আগে নিচে সংযোগ না কাট করলে যে পোয়ালগুলো রো হিসেবে ছিল, রো হিসেবে যে পোয়ালগুলো আগের আগের আম্রপালি ধান কাটার পড়েছিল সেগুলোকে সংযোগটা বিচ্ছিন্ন করে দিয়ে যাতে পরবর্তী ক্ষেত্রে যাতে না লাগে সেগুলো সেই মুহূর্তে কাজ করছিলাম। আর সেই মুহূর্তে যিনি লাগিয়েছেন তেনার সঙ্গে যাদের ক্ষতি ম্যাক্সিমাম হয়েছে তারা তাদের মধ্যে একটা ডিলিংস কিছু হয়েছে বা কোনো একটা কথাবার্তা চলছিল, সেটা আমি তখন ওভারলুক করে গেছি, মানে আমি তখন এখানে এখানেই ব্যস্ত ছিলাম।
আপাতত আগুন নেভানো সম্ভব হয়েছে।
হ্যাঁ, এখন নেভানো সম্ভব হয়েছে, কিন্তু এখনও মাঠে আছি যে কোথাও যদি অগ্নিস্ফুলিঙ্গ থাকে বা কোথাও যদি একটু মানে ধোঁয়া সেখানে নির্গত হচ্ছে, তার জন্য এখন আমাদের এখানে নিজেদের আমাদের আড়াই বিঘে জমি আছে, তার জন্য এখনও বসে আছি এবং পাশের ধানকে কেটে সরিয়ে দেওয়ার চেষ্টা করছি এখন।
আপনার নাম?
আমার নাম উত্তম চক্রবর্তী।
এই জায়গাটা কি?
এই জায়গাটা কালিচক, কালিচক মাঠ বা চকসিন মাঠ আর কি, সংলগ্ন মাঠ।
আপনার নাম?
আমার নাম উত্তম চক্রবর্তী, আমি শ্যামবাজার জিসিসেন হাই স্কুলের টিচার।
তোর প্রতি ভরসা মেশিনে ধান।